নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনার হাতে যদি এখনও পুরনো হাতে লেখা এসসি, এসটি বা ওবিসি কাস্ট সার্টিফিকেট থাকে, তবে সাবধান, কারণ সেই সার্টিফিকেট আর সরকারি কাজে চলবে না। পশ্চিমবঙ্গ সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখন থেকে কেবলমাত্র ডিজিটাল কাস্ট সার্টিফিকেট গ্রহণযোগ্য। অর্থাৎ আপনি যদি এখনও পুরনো সার্টিফিকেট ব্যবহার করেন, তবে সরকারি চাকরি, শিক্ষাবৃত্তি, এমনকি নানা সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হতে পারেন। তাহলে প্রশ্ন হল, কিভাবে পুরনো সার্টিফিকেটকে ডিজিটালে রূপান্তর করবেন? আসুন ধাপে ধাপে দেখে নেই। এবার চলুন জেনে নিই কেন জরুরি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট। আগে সার্টিফিকেটগুলো হাতে লেখা হতো এবং তা হারালে পুনরায় তৈরি করা কঠিন ছিল। ডিজিটাল হলে সব ডেটা সরকারি সার্ভারে থেকে যাবে। সরকারি ও বেসরকারি যে কোনো ক্ষেত্রে সহজে ব্যবহারযোগ্য হবে। সার্টিফিকেটে থাকবে ইউনিক নম্বর, অনলাইনে সহজে ভেরিফিকেশন করা যাবে। বিশেষভাবে শিক্ষা, চাকরি বা স্কলারশিপে আবেদন করার সময় এটি আবশ্যক। এবার পরবর্তীতে কি রয়েছে চলুন জেনে নিই। পরবর্তীতে রয়েছে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। তো চলুন জেনে নিই কি কি ডকুমেন্ট লাগতে চলেছে। আবেদন শুরু করার আগে এই ডকুমেন্টগুলো প্রস্তুত রাখুন। পুরনো হাতে লেখা সার্টিফিকেট, স্ক্যান কপি 100 কেবি এর মধ্যে। 2. আধার কার্ড। 3. রঙিন পাসপোর্ট সাইজ ছবি 50 কেবি এর মধ্যে। 4. বৈধ মোবাইল নম্বর ওটিপি ভেরিফিকেশনের জন্য। পরবর্তীতে রয়েছে আবেদন পদ্ধতি সমূহ। এখন আসুন দেখে নেই ধাপে ধাপে কিভাবে আবেদন করবেন। প্রথম ধাপ, অফিসিয়াল পোর্টালে যান certificate wb.gov.in। দ্বিতীয় ধাপ, ব্যাকলগ সার্টিফিকেটে গিয়ে Apply for Digitised Certificate for অপশানে ক্লিক করুন। তৃতীয় ধাপ, ফর্ম পূরণ করুন। এবার ফর্ম পূরণ করার জন্য কি কি লাগবে জেনে নিন। পুরনো সার্টিফিকেট নম্বর, তারিখ। 2. ইস্যুকারী অথরিটির নাম। 3. Caste category. 4. Subcaste. 5. নাম, বাবার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ধর্ম। 6. পূর্ণ ঠিকানা। চতুর্থ ধাপ, ছবি ও সার্টিফিকেট আপলোড করুন। পঞ্চম ধাপ, ক্যাপচা দিয়ে সাবমিট করুন। একটি অ্যাপ্লিকেশন নম্বর পাবেন। এই অ্যাপ্লিকেশন নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ ধাপ, অ্যাকনলেজমেন্ট পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট নিন। পরবর্তীতে স্ট্যাটাস চেক করার জন্য কি করবেন জেনে নিন।
ব্যাকলগ সার্টিফিকেটে গিয়ে Check Application Status for Digitised সার্টিফিকেটে ক্লিক করুন।
এরপর আপনার অ্যাপ্লিকেশন নম্বর দিন। এরপর আপনাকে স্ট্যাটাস দেখাবে পেন্ডিং, অ্যাপ্রুভড অথবা রিজেক্টেড। এটা পুরোপুরি আপনার দেওয়া ইনফরমেশনের ওপর নির্ভর করছে। যদি আপনি সঠিক কাগজপত্র জমা দেন, তাহলে আপনার কাজটি খুব শীঘ্রই হয়ে যাবে। তো বন্ধুরা, পরবর্তীতে কি রয়েছে চলুন জেনে নিই। তো পরবর্তীতে রয়েছে কিভাবে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন। ডিজিটাল সার্টিফিকেট ডাউনলোড করার জন্য প্রথমে অপশন থেকে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করুন। এরপর অ্যাকনোলেজমেন্ট নম্বর ও নাম দিয়ে সার্টিফিকেট ডাউনলোড করুন। এবার সাধারণ সমস্যাগুলো ও সমাধান সম্পর্কে জেনে নিন। ফর্ম সাবমিট হচ্ছে না? ফাইল সাইজ ও জেপিইজি ফরম্যাট চেক করুন। সার্টিফিকেট নম্বর খুঁজে পাচ্ছেন না? পুরনো সার্টিফিকেট ভালো করে দেখুন বা বিডিও অফিসে যান। স্ট্যাটাস দেখাচ্ছে না? সার্ভার ব্যস্ত থাকতে পারে, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। পুরনো হাতে লেখা সার্টিফিকেট এখন আর গ্রহণযোগ্য নয়। পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন ডিজিটাল সার্টিফিকেট ব্যবস্থা আপনাকে ভবিষ্যতে নিরাপদে সরকারি সুবিধা পেতে সাহায্য করবে। তাই আর দেরি করবেন না, আজই certificate wb.gov.in গিয়ে আপনার পুরনো সার্টিফিকেট ডিজিটালে রূপান্তর করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।